اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله يا رسول الله يا حبيب الله. উম্মতের দুঃখ বেদনায় ওগো আসিলেন আরবের মক্কায়, কান্দিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনায়। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। জীবনে পাব কি তোমায় ইয়া রাসূলুল্লাহ, যে করবে আমার খাজা বাবার অনুসরণ সে পাবে নবীজির দর্শন। মুসিবতে পাবে সে উদ্ধার, হবে তার মাওলা দিদার। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
সকলে হাউসে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। খাজা বাবা মিসবাহুল মুকাররবিন সঙ্গে লই আমরা হাত পেতেছি আল্লাহ। 30-31 জানুয়ারি মহাপবিত্র বিশ্ব জাকের ইজতেমার এই গোশালা উদ্বোধন উপলক্ষে আমরা মিলাদ শরীফ পড়লাম, ফাতিহা শরীফ পড়লাম। মিলাদ শরীফ ফাতিহা শরীফ কবুল করে হাদিয়া ওই সোনার মদিনা পৌঁছাইয়া দাও। সমস্ত নবী রাসূল, সমস্ত আউলিয়া কেরাম, সমস্ত মোমেন মোমেনাত, মুসলিম আর মুসলিমা যারা কবর বাড়িতে শুয়ে আছে, সবার আরওয়াহ পাকে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এই শুভ গোশালা উদ্বোধন আল্লাহ আমরা আজকে এই গরুশালা আমরা উদ্বোধন করলাম, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই উরুস শরীফ তুমি কবুল করে নাও। এই উরুস শরীফ এত বড় আঞ্জাম, যেখানে লক্ষ লক্ষ মানুষ আসবে। আল্লাহ এই সমস্ত তোমার সৃষ্টির সেবার জন্য যে সমস্ত ভাইরা এই গরুর খেদমত করেছে, এ ভাইদেরকে আল্লাহ তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ তাদের ধন সম্পদ আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দাও। আল্লাহ তাদের রুজির মধ্যে বরকত দিয়ে দাও। আরো যে সমস্ত ভাইরা গরু আনতেছে এবং আসবে, সকলের খেদমত গুলা কবুল করে নাও আল্লাহ। সকল মাঠ ময়দান যত জায়গায় মানুষজন আসবে, আল্লাহ সুশৃঙ্খল ভাবে সুচারুভাবে যেন আল্লাহ এই উরুস শরীফ আমরা পালন করতে পারি, এই জন্য তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। সমস্ত শয়তানি বালা, আসমানি বালা, জমিনি বালা, শত্রু দুশ্মন সকল খারাপি থেকে মুক্ত করে সহি সালামতে এই পবিত্র উরুস শরীফ বিশ্ব জাকের ইজতেমা আল্লাহ তুমি সফল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
বিজুদিকা আমিন, দাওয়া আমিন, শেফা আমিন, সুম্মা আমিন। যেদিন মওতের সময় আসবে, ওই কঠিন সংকটময় সময় আজরাইলের বিভীষিকা চেহারা না দেখাই আপন মুর্শিদের মায়াবী নুরানি চেহারা মোবারক দেখে দেখে আত্মার জবানে শাহাদাতের বাণী, তৌহিদের কালেমা আমাদের প্রত্যেকের মুখে জবানে জারি করিয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নজর ফারমা কে খাকে পা মিসকিনাম কে খাকে পা মিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান। নারায়ে তাকবীর। মহাপবিত্র ওরসে বিশ্বজাকের ইজতেমা, ক্যাম্প উদ্বোধন, গোশালা উদ্বোধন, গোশালা উদ্বোধন, খাজানে এনায়েতপুরী, নিসবতে এনায়েতপুরী, নিসবতে মাতাইলিন, খাজা বাবা কুতুববাগি, খাজা বাবা কুতুববাগি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহাপবিত্র ওরসে বিশ্বজাকের ইজতেমা।
খেলাই দেখাইছে।